শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনের পথে আলোকরশ্মির মতো। তিনি যে উপদেশ দিয়েছেন তা শুধু ধর্মীয় বা আধ্যাত্মিক শিক্ষা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগযোগ্য। জীবনকে সহজভাবে, সুন্দরভাবে এবং আনন্দের সাথে কাটাতে হলে তার শিক্ষাগুলি আমাদের অভ্যন্তরে মিশে থাকা দরকার। এই ভিডিওটি দেখে আপনি পাবেন এক ধরনের দিশা, যা প্রতিদিনের জীবনকে আরও সুন্দর, সহজ এবং সমৃদ্ধশালী করে তুলবে। ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং চ্যানেল শ্রীকৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং কমেন্ট করো আপনার উচিত, যাতে আরও মানুষ এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। জীবনে কখনো কখনো আমরা নিজের উপর নির্ভর করতে চাই, কিন্তু নিজেদের চিন্তা, মন এবং আবেগের মধ্যে ভোগান্তি আমাদের পথ ভেঙে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, আমাদের প্রথম কাজ হওয়া উচিত আমাদের নিজের অভ্যন্তরীণ শান্তি খুঁজে বের করা। যখন মন শান্ত থাকবে, তখন সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। অশান্তি, রাগ, ঈর্ষা এবং অহংকার সবই মানুষের জীবনের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী মানুষকে কখনো অহংকারে বিভ্রান্ত হতে দেওয়া যায় না। অহংকার আমাদের অন্তরের সৌন্দর্যকে ঢেকে দেয় এবং সম্পর্ককে দূরত্বের পথে নিয়ে যায়। তাই তিনি বলেন, সব সময় নম্র থাকা উচিত। নম্রতা কেবল অন্যকে সন্তুষ্ট করে না, বরং আমাদের অন্তরে আনন্দের সৃষ্টি করে। যখন আমরা নম্র থাকি, তখন আমাদের চারপাশের মানুষও আমাদের সাথে মমত্ববোধ রাখে। নম্রতা একটি অমূল্য গুণ, যা প্রতিটি মানুষের জীবনে অপরিহার্য। জীবনের পথ কঠিন হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ উপদেশ দেন সব সময় ধৈর্য ধরে এগোতে হবে। ধৈর্য শুধু সহ্য করার শক্তি নয়, বরং এটি আমাদের মনকে স্থির রাখে, পরিস্থিতি বিশ্লেষণ করতে সাহায্য করে এবং সমাধানের পথে নিয়ে যায়। ধৈর্য থাকলে আমরা আমাদের জীবনের সমস্যার মুখোমুখি হতে পারি এবং তাদের সুন্দরভাবে সমাধান করতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, নিজের কর্তব্য পালন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা কোনো কাজ করি বা না করি, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সেই কাজকে কতটা নিখুঁতভাবে করা হলো। নিজের দায়িত্ব অমলিনভাবে পালন করলে জীবনে সাফল্য আসবেই। এই দায়িত্ব থাকতে হবে সততার সঙ্গে, অন্যের ওপর নির্ভর না করে। নিজের কর্তব্য পালন করলে মন শান্ত থাকে এবং জীবন সহজ হয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবনে জ্ঞান অর্জন করা একেবারেই অপরিহার্য। শুধু বই পড়া নয়, জীবনের অভিজ্ঞতা থেকেও শিক্ষা নিতে হবে। জ্ঞান অর্জন আমাদের চিন্তা শক্তি বাড়ায়, ভয় দূর করে এবং আমাদের সঠিক পথ দেখায়। জ্ঞান কখনোই অকেজো হয় না, বরং এটি আমাদের জীবনের আলো। তিনি আরও বলেন, আমাদের উচিত বন্ধু নির্বাচনে সাবধান হওয়া। ভালো বন্ধু আমাদের জীবনের দিশা, প্রেরণা এবং সমর্থন হয়ে দাঁড়ায়, কিন্তু খারাপ বন্ধু আমাদের ভুল পথে চালিত করতে পারে। তাই সত্যিকারের বন্ধুত্বকে মূল্য দিতে হবে এবং খারাপ প্রভাব থেকে দূরে থাকতে হবে। শ্রীকৃষ্ণের আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হল নিজের চাহিদার সঙ্গে ত্যাগের ভারসাম্য রাখা। শুধুমাত্র নিজের সুখের চিন্তা করলে মানুষ স্বার্থপর হয়ে যায়, কিন্তু শুধু অন্যের জন্য নিজেকে বিলীন করলে নিজের জীবন অন্ধকারে চলে যায়। তাই নিজের এবং অন্যের সুখের মধ্যে ভারসাম্য বজায় রাখা উচিত। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনকে উপভোগ করা উচিত। জীবনের ছোট আনন্দগুলো উপেক্ষা করা ঠিক নয়। প্রতিদিন প্রকৃতির সৌন্দর্য, পরিবার ও বন্ধুদের সাথে মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখতে হবে। আনন্দে ভরা জীবনই স্থায়ী শান্তি দেয়।
তিনি বলেন, আমাদের উচিত সংযম বজায় রাখা। সংযম মানে শুধু খাওয়া দাওয়া নয়, বরং কথাবার্তা, চিন্তা ও আচরণেও নিয়ন্ত্রণ রাখা। সংযম মনকে স্থির রাখে এবং আমাদের আচরণে পরিপূর্ণতা আনে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে সৎ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতারণা, মিথ্যা বা অবিচার আমাদের জীবনকে অশান্ত করে। সৎ পথে চললে মানুষের বিশ্বাস এবং সম্মান অর্জিত হয়। সৎ জীবনই সত্যিকারের সুখ এবং শান্তি দেয়। তিনি আরও বলেন, কঠোর পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। আমরা যতই চাহিদা রাখি বা আশা করি, কঠোর পরিশ্রম ছাড়া তা পূরণ হয় না। কিন্তু পরিশ্রমের সাথে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক দৃষ্টিভঙ্গি থাকলে সাফল্য নিশ্চিত। শ্রীকৃষ্ণের শিক্ষায় আছে যে আমাদের উচিত জীবনে অহংকার, ক্রোধ এবং হিংসা থেকে দূরে থাকা। এই তিনটি মানুষের অন্তরের অন্ধকার তৈরি করে। যখন আমরা এগুলো থেকে মুক্ত থাকি, তখন মন শান্ত এবং জীবন সহজ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের উচিত সত্যের প্রতি অটল থাকা। সত্য সর্বদা শক্তিশালী এবং শেষ পর্যন্ত জয়ী হয়। মিথ্যা এবং প্রতারণা অস্থায়ী, তাই সবসময় সত্য বলার এবং সত্য অনুসরণ করার চেষ্টা করতে হবে। তিনি আমাদের শেখান, জীবনের কঠিন সময় কখনো হাল ছাড়বেন না। জীবনের চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে। যিনি ধৈর্য, ধ্যান এবং দৃঢ় মন নিয়ে এগোতে পারেন, তিনি সর্বদা সফল হন।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবনে সঠিক লক্ষ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ উদ্দেশ্যহীনভাবে জীবন কাটায়। যখন লক্ষ্য স্পষ্ট থাকে, তখন সমস্ত শক্তি, সময় এবং মনোযোগ এক নির্দিষ্ট পথে চলে। লক্ষ্য আমাদের জীবনের পথপ্রদর্শক। তাই প্রথমেই আমাদের নিজের উদ্দেশ্য স্থির করা উচিত এবং তার দিকে দৃঢ়ভাবে এগোতে হবে। তিনি বলেন, আমাদের উচিত জীবনকে সঠিকভাবে মূল্যায়ন করা, প্রতিটি কাজের গুরুত্ব বোঝা, প্রতিটি মুহূর্তকে মূল্যবান করা আমাদের জীবনকে সমৃদ্ধ করে। অপ্রয়োজনীয় বিষয়ের পিছনে সময় নষ্ট করা ঠিক নয়। আমাদের উচিত সেই কাজগুলো করা যা সত্যি আমাদের উন্নতি ও সুখের দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনের সঠিক বন্ধু ও সঙ্গী বেছে নেওয়া অত্যন্ত জরুরি। মানুষ তার সংস্পর্শের দ্বারা গঠিত হয়। ভালো মানুষ আমাদের উন্নতির পথে নিয়ে যায়, কিন্তু খারাপ প্রভাব জীবনকে বিপথে ঠেলে দেয়। তাই বন্ধুত্ব এবং সঙ্গী নির্বাচন অত্যন্ত সতর্কতার সঙ্গে করতে হবে। তিনি বলেন, জীবনের নিজের আচরণ নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কথা, চিন্তা এবং কর্ম সবই আমাদের জীবনের ফলাফল তৈরি করে। যখন আমরা শ্রীকৃষ্ণের শিক্ষার আলোকে নিজের আচরণ নিয়ন্ত্রণ করি, তখন জীবন সহজ, শান্তিপূর্ণ এবং আনন্দময় হয়। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে কখনো হিংসা, রাগ বা প্রতিশোধ বোধ পোষণ করা উচিত নয়। এই অনুভূতিগুলো শুধু আমাদের অন্তরকে ক্ষতিগ্রস্ত করে। শান্তি, ধৈর্য এবং প্রেমের মাধ্যমে যে কোনো পরিস্থিতি সমাধান করা যায়। রাগ কখনোই স্থায়ী ফল আনে না, বরং শুধুমাত্র ক্ষতি করে। তিনি বলেন, আমাদের উচিত নিজের কর্মের ফলাফল নিয়ে চিন্তা না করা। মানুষ তার কর্তব্য পালন করবে, কিন্তু ফলাফলকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তাই নিরপেক্ষভাবে কাজ করা উচিত। নিজের কর্তব্যের প্রতি একনিষ্ঠ থাকার মানে সফলতা অর্জনের সঠিক পথ।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে ধ্যান এবং চিন্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনকে নিয়ন্ত্রণে রাখা, চিন্তাকে স্থির রাখা এবং প্রতিদিন নিজেকে প্রতিফলিত করা জীবনের উন্নতির জন্য অপরিহার্য। ধ্যান মনকে শান্ত করে, সিদ্ধান্তকে পরিষ্কার করে এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করে। তিনি বলেন, জীবনে কখনো অহংকার এবং নিজস্ব ইচ্ছার প্রাধান্য দেওয়া উচিত নয়। অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। নম্রতা এবং বিনয় জীবনের সব ক্ষেত্রে শক্তি ও সৌন্দর্য আনে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, আমাদের উচিত জীবনে নিয়মিত পরিশ্রম এবং অধ্যবসায়। কোনো কিছু সহজে আসে না। ধৈর্য, কঠোর পরিশ্রম এবং ধ্যান দিয়ে যে কাজ করা হয় তার ফল দীর্ঘস্থায়ী হয়। কঠোর পরিশ্রমের সঙ্গে ধৈর্য থাকলে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। তিনি বলেন, জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। মানুষ প্রায়শই অতীত বা ভবিষ্যতের চিন্তায় এতটাই ব্যস্ত থাকে যে বর্তমান মুহূর্তের সৌন্দর্য উপেক্ষা করে, কিন্তু জীবনের আসল মূল্য বর্তমান মুহূর্তে থাকে। তাই প্রতিদিনের সময়কে সঠিকভাবে ব্যবহার করা উচিত। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে সৎ এবং ন্যায়পরায়ণ হওয়া অপরিহার্য। প্রতারণা বা মিথ্যা কখনো স্থায়ী ফল আনে না। সৎ জীবন শান্তি, সুখ এবং সম্মান এনে দেয়। সততা শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, সমাজের জন্য গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমাদের উচিত জীবনকে সহজভাবে এবং আনন্দের সঙ্গে গ্রহণ করা। জটিলতা, অযথা চিন্তা এবং উদ্বেগ জীবনকে কঠিন করে তোলে। সহজভাবে এবং ধৈর্য সহকারে জীবনকে নেওয়া আমাদের সুখী ও শান্ত রাখে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে ভালো কাজ করার জন্য প্রতিদিন চেষ্টা করতে হবে। ছোট ছোট ভালো কাজও একদিন বড় পরিবর্তন আনতে সক্ষম। কখনো ছোট কাজকে তুচ্ছ মনে করা উচিত নয়। নিয়মিত ছোট ভালো কাজের মাধ্যমে আমরা বড় সাফল্য অর্জন করতে পারি। তিনি বলেন, জীবনে প্রকৃতির সঙ্গে সংযোগ রাখা গুরুত্বপূর্ণ। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তার নিয়ম মেনে চলা আমাদের মনকে শান্তি দেয়। প্রকৃতির সঙ্গে সংযোগ আমাদের অন্তরের শান্তি এবং শক্তি বৃদ্ধি করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে নিজের চিন্তা এবং আবেগের নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা আমাদের চিন্তা নিয়ন্ত্রণ করি, তখন আমরা আমাদের কর্মের সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আবেগের নিয়ন্ত্রণ ছাড়া মানুষ প্রায়শই ভুল পথে চলে যায়। তিনি বলেন, জীবনে প্রেম, সহানুভূতি এবং দয়া অপরিহার্য। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া আমাদের অন্তরের শান্তি এবং সুখ আনে। দয়া আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে এবং সম্পর্ককে মজবুত করে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে অহংকার এবং হিংসা থেকে মুক্ত থাকা অপরিহার্য। এই দুটি গুণ আমাদের জীবনকে অশান্ত এবং অন্ধকারময় করে তোলে। অহংকার ও হিংসা ছাড়া আমরা সহজেই শান্তি এবং সুখের দিকে এগোতে পারি।
তিনি বলেন, জীবনের চ্যালেঞ্জ আমাদের শেখায়, শক্তিশালী করে এবং আমাদের ধৈর্য বৃদ্ধি করে। যিনি কঠোর পরিশ্রম এবং ধৈর্য সহকারে এগোতে পারেন, তিনি সব পরিস্থিতিতে সফল হবেন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে নিয়মিত ধ্যান করা উচিত। ধ্যান আমাদের চিন্তাকে স্থির রাখে, মনকে শান্ত করে এবং আমাদের অন্তরের জ্ঞান বৃদ্ধি করে। ধ্যান ছাড়াও মানুষ প্রায়শই বিভ্রান্ত হয়। তিনি বলেন, জীবনে নিজের কর্তব্য ও দায়িত্ব পালন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দায়িত্ব পালন করলে আমরা শান্তি, সুখ এবং সম্মান অর্জন করি। দায়িত্ব পালনে সততা, ধৈর্য এবং নিয়মিত পরিশ্রম অপরিহার্য। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনের প্রতিটি সম্পর্ককে গুরুত্ব দিন। পরিবার, বন্ধু, সহকর্মী, প্রতিটি সম্পর্ক আমাদের জীবনে প্রভাব ফেলে। সঠিকভাবে সম্পর্ককে মূল্য দেওয়া আমাদের জীবনের সুখ বৃদ্ধি করে। তিনি বলেন, জীবনে শিক্ষার কোনো শেষ নেই। মানুষ প্রতিদিন নতুন কিছু শিখে তার জীবনকে উন্নত করতে পারে। জ্ঞান অর্জন আমাদের চিন্তা শক্তি, নৈতিকতা এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে ভয়, সন্দেহ এবং অনিশ্চয়তা থেকে মুক্ত থাকা উচিত। ভয় এবং সন্দেহ আমাদের অগ্রগতিকে বাধা দেয়। আত্মবিশ্বাস এবং স্থির মন রাখলে আমরা সব বাধা পার করতে পারি। তিনি বলেন, জীবনে সবসময় সতর্ক এবং সচেতন থাকা উচিত। আমাদের চিন্তা, কথা এবং কাজ সবই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। অসচেতনতা প্রায়শই ভুল সিদ্ধান্ত এবং সমস্যা সৃষ্টি করে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের স্বাস্থ্য এবং শারীরিক শক্তি বজায় রাখা অপরিহার্য। স্বাস্থ্য ভালো থাকলে আমরা শক্তিশালী এবং উদ্যমী থাকতে পারি। শারীরিক সুস্থতা আমাদের মনকে স্থির রাখে এবং মনোবল বৃদ্ধি করে। তিনি বলেন, জীবনে সুখ খুঁজে পাওয়া মানে অন্যের সুখে আনন্দ খুঁজে পাওয়া। যখন আমরা অন্যকে সুখী করতে পারি, তখন নিজের অন্তরও শান্তি পায়। অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া আমাদের মনকে উন্নত করে।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবনের সময়ের মূল্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময় একবার চলে গেলে ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করা আমাদের জীবনের উন্নতির জন্য অপরিহার্য। সময়কে নষ্ট না করে তা কাজে লাগানো আমাদের কর্মদক্ষতা এবং মনোবল বাড়ায়। তিনি বলেন, জীবনে নিজের চিন্তা, পরিকল্পনা এবং কর্মে সততা থাকা অত্যন্ত জরুরি। আমাদের উচিত কোনো কাজ করার সময় ইচ্ছা, স্বার্থ বা ভয়কে প্রাধান্য না দিয়ে নিখুঁতভাবে কাজ করা। সততার সঙ্গে কাজ করলে জীবন সহজ, শান্তিপূর্ণ এবং সাফল্যময় হয়। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের মনকে শক্তিশালী করা প্রয়োজন। যেসব মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তারা কোনো পরিস্থিতিতেই আতঙ্কিত হয় না। মন যখন স্থির থাকে, তখন আমরা কঠিন সমস্যার সমাধান সহজে করতে পারি। তিনি বলেন, জীবনে আত্মসমালোচনা করার দরকার। নিজের ভুল বোঝা এবং সংশোধন করা আমাদের উন্নতির পথ দেখায়। যারা নিজের ওপর সতর্ক দৃষ্টি রাখে, তারা সহজে জীবনকে সুন্দর করে তুলতে পারে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে সত্যের প্রতি অটল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মিথ্যা বা প্রতারণা শুধু অস্থায়ী ফল দেয়, কিন্তু সত্য স্থায়ী শক্তি এবং শান্তি আনে। সত্যের পথে চললে জীবন সহজ হয় এবং মানুষ সম্মানিত হয়। তিনি বলেন, জীবনে বন্ধুত্ব এবং সহযোগিতার গুরুত্ব অপরিসীম। আমরা যাদের সঙ্গে সময় কাটাই তাদের দ্বারা আমরা প্রভাবিত হই। তাই সঠিক বন্ধু এবং সহযোগী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খারাপ প্রভাব থেকে দূরে থাকলে জীবন শান্ত এবং সুন্দর হয়। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের অহংকার, লোভ এবং হিংসা কমানো উচিত। এই তিনটি গুণ মানুষকে অশান্ত এবং অন্ধকারময় করে। অহংকার ও লোভ থেকে মুক্ত থাকা আমাদের মনকে শান্ত করে এবং জীবনকে সুন্দর করে। তিনি বলেন, জীবনে নিজের ক্ষমতা ও শক্তিকে বিশ্বাস করা গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস ছাড়া আমরা কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারি না। নিজের দক্ষতা এবং সম্ভাবনার উপর বিশ্বাস রাখলে আমরা যে কোনো চ্যালেঞ্জে সফল হতে পারি। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের প্রতিটি সমস্যার মধ্যে শিক্ষার বার্তা লুকানো থাকে। সমস্যাকে নেগেটিভভাবে না দেখে আমরা তা থেকে মূল্যবান শিক্ষা নিতে পারি। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তি, ধৈর্য এবং জ্ঞান বাড়ায়। তিনি বলেন, জীবনের সন্তুষ্টি খুঁজে পাওয়া অত্যন্ত জরুরি। সব সময় বড় কিছু আশা করে ব্যর্থ হওয়া বা অনভিপ্রেত চাহিদার পিছনে ছুটে চলা আমাদের মনকে অশান্ত করে। ছোট ছোট আনন্দ এবং সাফল্যকে উপভোগ করাই সত্যিকারের সুখ। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে সহানুভূতি এবং মমত্ববোধ বজায় রাখা অপরিহার্য। অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া আমাদের অন্তরে শান্তি এবং মানবিক শক্তি আনে। সহানুভূতি এবং প্রেমই জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। তিনি বলেন, জীবনে নিজের দায়িত্ব এবং কর্তব্যকে কখনও উপেক্ষা করা উচিত নয়। আমরা যতই ব্যস্ত হই, নিজের কর্তব্য এবং দায়িত্বের প্রতি মনোযোগ রাখা অপরিহার্য। দায়িত্ব পালন করা মানুষকে সম্মান এবং সাফল্য দেয়। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে ব্যবহার করা উচিত। আমরা যখন সচেতন থাকি তখন ভুল সিদ্ধান্ত কম হয় এবং জীবনের প্রতিটি কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়। অসচেতনতা প্রায়শই বিপদ এবং সমস্যার কারণ হয়। তিনি বলেন, জীবনে নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। সুস্থ শরীর এবং স্থির মন আমাদের শক্তিশালী এবং উদ্যমী রাখে। স্বাস্থ্য ভালো থাকলে আমরা জীবনের প্রতিটি কাজ সহজে করতে পারি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে সহজভাবে জীবনযাপন করা উচিত। অযথা জটিলতা, উদ্বেগ বা অতিরিক্ত চিন্তা জীবনকে কঠিন করে। সহজভাবে জীবন উপভোগ করলে আমরা আনন্দ, শান্তি এবং সুখ লাভ করি। যিনি বলেন, জীবনের প্রতিটি সম্পর্কের মূল্য বোঝা গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধু, সহকর্মী, প্রতিটি সম্পর্ক আমাদের জীবনের অংশ। সম্পর্ককে সঠিকভাবে মান দেওয়া আমাদের সুখ এবং শান্তি বৃদ্ধি করে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে চ্যালেঞ্জের মুখে ধৈর্য ধরে থাকা অপরিহার্য।
ধৈর্য ছাড়া আমরা সঠিকভাবে সমস্যা সমাধান করতে পারি না। ধৈর্য আমাদের শক্তি, স্থিরতা এবং জ্ঞান বৃদ্ধি করে। তিনি বলেন, জীবনে জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন নতুন কিছু শিখলে আমাদের চিন্তা শক্তি, নৈতিকতা এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। জ্ঞান মানুষকে মনের অন্ধকার থেকে মুক্তি দেয়। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে কখনো হাল ছাড়বেন না। সমস্যা এবং বাধা আমাদের শক্তি বাড়ায় এবং আমাদের শেখায়। যিনি ধৈর্য, আত্মবিশ্বাস এবং স্থির মন নিয়ে এগোতে পারেন, তিনি সর্বদা সফল হন। তিনি বলেন, জীবনের প্রতিটি কাজ সততা এবং নিষ্ঠার সঙ্গে করা উচিত। নিখুঁতভাবে এবং সততার সঙ্গে কাজ করলে জীবন সহজ, সুন্দর এবং সফল হয়। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা অপরিহার্য। প্রকৃতি আমাদের শান্তি, শক্তি এবং আনন্দ দেয়। প্রকৃতির সঙ্গে সংযোগ আমাদের মনকে স্থির করে এবং জীবনকে সমৃদ্ধ করে। তিনি বলেন, জীবনের নিজের চিন্তা এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখা জরুরি। আবেগ এবং অযথা চিন্তা মানুষের মনকে বিভ্রান্ত করে। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখলে আমরা শান্তি, সুখ এবং সফলতা অর্জন করি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে প্রেম, দয়া এবং সহানুভূতি অপরিহার্য। এই তিনটি গুণ আমাদের মানবিক জীবনকে সুন্দর করে। অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া আমাদের মনকে আনন্দ দেয়। তিনি বলেন, জীবনে অহংকার এবং হিংসা থেকে মুক্ত থাকা গুরুত্বপূর্ণ। এই দুটি গুণ মানুষকে অশান্ত করে এবং সম্পর্ককে দূরে ঠেলে দেয়। অহংকার এবং হিংসা ছাড়া জীবন শান্ত, সুখী এবং সুন্দর হয়। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের ধৈর্য, শক্তি এবং স্থিরতা বৃদ্ধি করে। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে এগোলে আমরা সব বাধা পার করতে পারি। তিনি বলেন, জীবনে নিয়মিত ধ্যান করা উচিত। ধ্যান আমাদের মনকে স্থির রাখে, চিন্তাকে পরিষ্কার করে এবং আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনের সততা, দায়িত্ব এবং কর্তব্যের প্রতি নিষ্ঠা থাকা অপরিহার্য। সততার সঙ্গে দায়িত্ব পালন করলে আমরা শান্তি, সুখ এবং সম্মান অর্জন করি।
শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে ধৈর্য এবং স্থিরতা বজায় রাখা অপরিহার্য। প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করলে আমরা সফলতা অর্জন করতে পারি। জীবন অনিশ্চয়তা এবং চ্যালেঞ্জে ভরা, তবে ধৈর্য এবং স্থির মন থাকলে আমরা কোনো পরিস্থিতিতে হার হই না। তিনি বলেন, জীবনে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবেগের নিয়ন্ত্রণ ছাড়া আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। যখন মন স্থির থাকে তখন সব কিছু সুন্দরভাবে পরিচালিত হয়। নিজের মনকে প্রশান্ত রাখার জন্য নিয়মিত ধ্যান এবং মননশীল হওয়া প্রয়োজন। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের কর্তব্য এবং দায়িত্ব অমলিনভাবে পালন করা উচিত। দায়িত্ব পালন করলে মানুষ শান্তি, সুখ এবং সম্মান অর্জন করে। নিজের দায়িত্বকে কখনো উপেক্ষা করা ঠিক নয়। তিনি বলেন, জীবনের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন সচেতনভাবে জীবন কাটাই তখন ভুল সিদ্ধান্ত কম হয় এবং প্রতিটি কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়। সময়কে নষ্ট না করে তা কাজে লাগানো আমাদের জীবনের উন্নতির জন্য অপরিহার্য।
শ্রীকৃষ্ণ শেখান, জীবনে সত্যের প্রতি অটল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথ্যা বা প্রতারণা অস্থায়ী ফল দেয়, কিন্তু সত্য স্থায়ী শান্তি এবং শক্তি আনে। সত্যের পথে চললে জীবন সহজ, সুন্দর এবং সম্মানময় হয়। তিনি বলেন, জীবনে নিজের শক্তি এবং ক্ষমতার প্রতি বিশ্বাস রাখা দরকার। আত্মবিশ্বাস ছাড়া আমরা কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারি না। নিজের দক্ষতা এবং সম্ভাবনার উপর বিশ্বাস রাখলে আমরা যে কোনো চ্যালেঞ্জে সফল হতে পারি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের বন্ধুত্ব এবং সম্পর্কের প্রতি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক বন্ধু এবং সহযোগী নির্বাচন করলে জীবন সহজ এবং সুন্দর হয়। খারাপ প্রভাব থেকে দূরে থাকলে আমরা শান্তি এবং সুখ উপভোগ করতে পারি। তিনি বলেন, জীবনে সংযম এবং নিয়ন্ত্রণ বজায় রাখা অপরিহার্য। সংযম শুধুমাত্র খাওয়া দাওয়া নয়, বরং চিন্তা, কথা এবং আচরণে নিয়ন্ত্রণ রাখা। সংযম আমাদের মনকে স্থির করে এবং জীবনের প্রতিটি দিককে সুন্দর করে তোলে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে ক্ষুদ্র আনন্দ এবং সফলতা উপভোগ করা গুরুত্বপূর্ণ। মানুষ প্রায়ই বড় কিছু আশা করে ব্যর্থ হয়, তবে ছোট আনন্দের প্রশংসা করা আমাদের মনকে শান্ত এবং সুখী রাখে। প্রতিদিনের ছোট আনন্দকেও উপভোগ করা শিখতে হবে। তিনি বলেন, জীবনে প্রেম, সহানুভূতি এবং দয়া অপরিহার্য। অন্যের দুঃখে সহানুভূতিশীল হওয়া আমাদের মনকে আনন্দ দেয়। দয়া এবং প্রেম জীবনের সবচেয়ে শক্তিশালী শক্তি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে অহংকার এবং হিংসা থেকে মুক্ত থাকা জরুরি। অহংকার এবং হিংসা জীবনকে অশান্ত এবং অন্ধকারময় করে। এগুলো ছাড়া জীবন শান্তিপূর্ণ এবং সুন্দর হয়। তিনি বলেন, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তি, ধৈর্য এবং স্থিরতা বৃদ্ধি করে। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে এগোলে আমরা সব বাধা পার করতে পারি। চ্যালেঞ্জ আমাদের শেখা এবং শক্তিশালী করে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে নিয়মিত ধ্যান করা উচিত। ধ্যান আমাদের মনকে স্থির করে, চিন্তাকে পরিষ্কার করে এবং আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তকে সঠিক পথে পরিচালিত করে। ধ্যান ছাড়া মন প্রায়শই বিভ্রান্ত হয়। তিনি বলেন, জীবনে সততা এবং দায়িত্ব পালন অপরিহার্য। সততার সঙ্গে দায়িত্ব পালন করলে আমরা শান্তি, সুখ এবং সম্মান অর্জন করি। সততা জীবনকে সুন্দর এবং সহজ করে। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনের প্রতিটি সম্পর্ককে সঠিকভাবে মূল্যায়ন করা জরুরি। পরিবার, বন্ধু, সহকর্মী, প্রতিটি সম্পর্ক আমাদের জীবনের অংশ। সম্পর্ককে গুরুত্ব দেওয়া জীবনকে সুখী এবং শান্তি দেয়। তিনি বলেন, জীবনের চ্যালেঞ্জে ধৈর্য ধরে থাকা অপরিহার্য। ধৈর্য ছাড়া সমস্যার সমাধান করা কঠিন হয়। ধৈর্য আমাদের শক্তি, স্থিরতা এবং জ্ঞান বৃদ্ধি করে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে জ্ঞান অর্জন অপরিহার্য। প্রতিদিন নতুন কিছু শিখলে আমাদের চিন্তা শক্তি, নৈতিকতা এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। জ্ঞান মানুষের অন্তরের অন্ধকার দূর করে এবং জীবনকে উন্নত করে। তিনি বলেন, জীবনে হাল ছাড়বেন না। সমস্যা এবং বাধা আমাদের শক্তি বাড়ায় এবং শেখায়। ধৈর্য, আত্মবিশ্বাস এবং স্থির মন থাকলে আমরা সব পরিস্থিতি মোকাবিলা করতে পারি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনের প্রতিটি কাজ সততা এবং নিষ্ঠার সঙ্গে করা উচিত।
নিখুঁতভাবে এবং সততার সঙ্গে কাজ করলে জীবন সুন্দর, সহজ এবং সফল হয়। তিনি বলেন, জীবনের প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে উপভোগ করা উচিত। সচেতনতা আমাদের ভুল কমায় এবং জীবনকে সুন্দর করে তোলে। শ্রীকৃষ্ণ শেখান, জীবনে নিজের স্বাস্থ্য এবং শারীরিক শক্তি বজায় রাখা জরুরি। সুস্থ শরীর এবং স্থির মন আমাদের শক্তিশালী এবং উদ্যমী রাখে। তিনি বলেন, জীবনে আনন্দ খুঁজে পাওয়া মানে অন্যের সুখে আনন্দ খুঁজে পাওয়া। অন্যকে সুখী করতে পারলে নিজের মনও শান্তি পায়। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনে নিজের দায়িত্ব এবং কর্তব্যকে কখনো উপেক্ষা করা উচিত নয়। দায়িত্ব পালন শান্তি, সুখ এবং সম্মান আনে। তিনি বলেন, জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন। সচেতন এবং সঠিকভাবে সময় ব্যবহার করলে জীবন সুন্দর হয়। শ্রীকৃষ্ণ শেখান, জীবনের প্রতিটি সম্পর্ককে গুরুত্বভাবে বিবেচনা করা উচিত। সম্পর্কের প্রতি যত্ন আমাদের সুখ এবং শান্তি বৃদ্ধি করে। তিনি বলেন, জীবনের চ্যালেঞ্জে আমাদের শেখায় এবং শক্তিশালী করে। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে এগোলে আমরা সব বাধা পার করতে পারি। শ্রীকৃষ্ণ উপদেশ দেন, জীবনকে সহজভাবে গ্রহণ করা উচিত। জটিলতা, উদ্বেগ এবং অতিরিক্ত চিন্তা জীবনকে কঠিন করে। সহজভাবে জীবন উপভোগ করলে আনন্দ, শান্তি এবং সুখ আসে। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের একশো সাতটি উপদেশ সহজ সরল ভাষায়। আশা করি এই শিক্ষাগুলো আপনার জীবনকে শান্তি, শক্তি এবং আনন্দ দেবে। প্রতিদিন শ্রীকৃষ্ণের বাণীর আলোকে অনুসরণ করলে আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে চ্যানেল শ্রীকৃষ্ণ কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং কমেন্ট করেও জানান আপনার মতামত। এই ভিডিওটি হাইপ করুন, যাতে আরও মানুষ শ্রীকৃষ্ণের জ্ঞান থেকে উপকৃত হতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তকে সচেতনভাবে ব্যবহার করুন, ধৈর্য এবং প্রেমের সঙ্গে চলুন এবং শ্রীকৃষ্ণের শিক্ষার আলোকে নিজের জীবনকে সমৃদ্ধ করুন।